এই মিক্স সবজি ভর্তাটা আপনি যে কোনো রেস্টুরেন্টে খাওয়া ভর্তার স্বাদকে হারিয়ে দিবে, এতটা সুস্বাদু। গত কিছুদিনের মধ্যে বেশ কয়েকবার হোটেলের ভর্তা প্লেটার নেওয়া হয়েছে, মুখে তোলার সাধ্য নেই। নাম করা হোটেল 5-6 রকম ভর্তা দিয়ে প্লেটার বানিয়েছে, কিন্তু সেগুলো মুখে দিলে মুখের স্বাদটাই নষ্ট হয়ে যাচ্ছে এমন। আর আমার এই এক ভর্তা আপনার সেই সব ভর্তার স্বাদকে অবশ্যই হারিয়ে দিবে। ভর্তাটা বানানো খুবই সহজ, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ভর্তাটা আমি বানিয়েছি, তবে খেতে যে এত মজা, সত্যি কথা বলতে কি এই ভর্তা দিয়ে আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে শেষ করে ফেলতে পারবেন। এখন আপনি 2 প্লেট ভাত না খান, যতটুকুই ভাত খাবেন না কেন সেটা কিন্তু একটু তৃপ্তি করে খেতে পারবেন। দেখেই বুঝতে পারছেন মূল উপকরণ হচ্ছে বেগুন, সাথে আরও কিছু অ্যাড করব। প্রথমে সামান্য একটু সরিষার তেল গরম করে আমি বেগুনগুলো আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। একটু ভেজে আজকে ভর্তাটা করব। তো একবার দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে ভাজতেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর ঢাকনা দিয়ে ঢাকলে এটা তাড়াতাড়ি হবে। দেখতে পাচ্ছেন এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর জন্য আমার একটু সময় নিয়ে ভাজতে হয়েছে, 2-3 বার করে উল্টে পাল্টে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম লাল লাল করে ভাজলে ভর্তার স্বাদটা বেশি আসে, সিদ্ধ করলে পানসে একটা ভাব চলে আসে, সেটা খেতে এতটা ভালো লাগে না। এখন হোটেল রেস্টুরেন্টে তো আপনাকে এত কষ্ট করে ধৈর্য ধরে ভেজে মিডিয়াম আঁচে রান্না করে দিবে না, হয়তো অনেক বেশি আগুন দিয়ে করবে অথবা এক পাতিল পানির মধ্যে সিদ্ধ করে ভর্তাটা বানিয়ে দিবে। তো স্বাভাবিকভাবে সেটা পানসে হবে, স্বাদ হবে না। এই তো 4-5 দিন আগেও আমি একটা হোটেলে গিয়েছিলাম, যেখানে এক প্লেট ভর্তা অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু সেই ভর্তাগুলো কেউই খেতে পারেনি। একটু একটু করে টেস্ট করার পরে সব ভর্তাগুলোই ফেলে দিতে হয়েছে, কারণ এগুলো ফেরত দেওয়া যাবে না, যেহেতু টেস্ট করার জন্য একটু একটু করে নেওয়া হয়েছে। তো বেগুন ভাজার পরে আমি 2টা টমেটো এরকম স্লাইস করে দিয়ে নিয়েছি, তারপর কয়েকটা কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব কিছু ভেজে নিয়েছি। আগে আমি রসুন পেঁয়াজগুলো লাল লাল হয়ে গিয়েছি, এগুলো তুলে নিচ্ছি। আর টমেটোটাও আমি ভালো করে নরম করে সিদ্ধ করে নিচ্ছি। সামনে তো একদম টমেটোর দামও কমে যাবে, তখন চাইলে একদম যতটুকু বেগুন দিয়েছেন অতটুকু টমেটো দিয়ে এই ভর্তাটা করতে পারবেন। আমি কিন্তু 2টা বেগুন দিয়েছি, 2টা টমেটো দিয়েছি, কিন্তু টমেটোগুলো ছোট সাইজে, ছোট হওয়ার কারণে পরিমাণেও কম হবে, কিন্তু দুইটা মিক্স করে ভর্তা বানানোর কারণে এটা স্বাদ কিন্তু অনেক বেশি হবে। আর দেখেন কি সুন্দর করে খোসাগুলো উঠে গিয়েছে। তো এইভাবে আমি চিমটা দিয়ে খোসাগুলো তুলে ফেলে দিয়েছি। চাইলে এই কাজটা আপনারা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে গেলেও হাত দিয়ে তুলে ফেলে দিতে পারবেন। তো আমি চুলায় থাকতেই উঠে যাচ্ছিলো যেহেতু তুলে ফেলে দিয়েছি। আর আমার সব উপকরণ রেডি, সবগুলো আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। যখন মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি ভর্তাটা মাখাতে চলে এসেছি। মাখানোর উপরে কিন্তু স্বাদ অনেকটা নির্ভর করে। তো আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা করতে পারবেন, কিন্তু হোটেল রেস্টুরেন্টে কিন্তু ভাজা পেঁয়াজ রসুন দিয়ে করে যেন ভর্তাটা অনেকক্ষণ ভালো থাকে। আর ভর্তা বানিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে রেখে দিলে, এখনও যেহেতু শীত পড়ছে না, বেশিক্ষণ ভালো থাকে না, গন্ধ হয়ে যায়। যার কারণে আমি সবসময় পেঁয়াজ রসুনটা এভাবে ভেজে দেওয়ার চেষ্টা করি। আর কাঁচা পেঁয়াজের টেস্টটা খেতে ভালো লাগে, কিন্তু পরবর্তী থেকে মুখের থেকে গন্ধ লাগে দেখে একদমই আমার খেতে ভালো লাগে না। তো যাই হোক, আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে মিশিয়ে নিয়েছি। এরপরে এখন মূল উপাদান হচ্ছে ধনিয়া পাতা। বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভর্তার টেস্ট হচ্ছে হাত দিয়ে যত ভালো করে মাখাবেন তত বেশি সুস্বাদু হবে। আমি কিন্তু এখানে বাড়তি করে কোনো তেল দিচ্ছি না, যেহেতু আমি সব কিছু তেলে ভেজে নিয়েছি। বাড়তি তেল দিলে বেশি তেল চিটচিটে ভাব হয়ে যাবে। আপনারা চাইলে ফ্লেভারের জন্য একটু সরিষার তেল এই জায়গায় ব্যবহার করতে পারেন। আমারগুলো যেহেতু সরিষার তেলে ভাজা, আলাদা করে আর আমি সরিষার তেল দিলাম না। তো আমার ভর্তা রেডি। এটা দিয়ে আপনি চিতই পিঠাও খেতে পারবেন, গরম গরম ভাতও খেতে পারবেন। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ।